হ্যাঁ হয়ে গেল, তৃষ্ণা মরে গেল তোমার।
হ্যাঁ গিয়ে ভাই এতলা দান দিন তাহা
ওইটাই চিন্তা করছি।
উঠা। শোনো না, আমার মাইটা ঘরে তি লাগানো কোন।
হ্যাঁ
হ্যাঁ পাঁচ গারা শিখবা তোমার একটু খালি বস
লেগাছন, লাগাও লেগাও লেগাও,
জামাই ঘুমা ভাত খাবা, তুই তো বলে ছাগল ভাত খাবো, আয় চ
এইখান লেগে যাও।
ওখানে চারি হান্ডিয়া লেগে না।
ছাগল ভাত।
চানি বেল ঠানলে যাও। এই বারে লেগেল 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 লেগেল।
হ্যাঁ লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে বা
খুলো খুলো খুলো, উঠি উঠি।
তুই
আমার পাড়া ছিল, খুলো খুলো খুলো।
ও ওই কাকা এতে আয়।
লেও নি মানে ওই তো খুলে গেছে। লেও লেও
তোক মুই
লেও লেও, ধান খুলো।
কোয়ার দরকার নেই, যারা করে ওই ভাই হাগিবাতে গেনু, হাগিয়া এলানি পেটটা ঝরঝর লাগেছে মোর।
ও
জুতা বুঝে জুতা জুতা।
উফ, হাগিয়া কি আরাম বারে।
হ্যাঁ কে পায়খানা করলে তো আনাম পাঞ্জা থেকে।
ওই কাকা এতে ওই বোধহয় শেষ।
হ্যাঁ না, মোর মনটা কহছে এলাও পাতায় পাই যায় না।
মুই বুঝা পাইছু ওই শেষ।
তা ইহা কাম কি খারাপ হইল?
হ্যাঁ
ওই ফ্রি ফ্রি দেখ দি হাগিয়া আসিনু এলানি দেহাটা ঝরঝরা হলে ওকে বাগে।
যেখানে কাম কোনো আমার খারাপ হইল। হ্যাঁ
এ বা এলা না তুই আছিস হাগিয়া।
হাগিবা যে গেছু মুই খালি পাঁচবার ছুচিনু গে,
হ্যাঁ
हमने कहा था কম পেটা কাটে
পাঁচবার ওই খালি চুচি চেকে।
খালি ছুচিনু পাঁচবার। এই যে বচ্চু আর উঠেছু, কোনো বেলা কোনে গাচ্ছু ফের যায় বসছু আর ছুচেছু।
এই এতে আয়
কম পেটা।
কিটা
এতে আয়। দেখিছিস দেখিছিস কাকা তুই দেখিছিস?
হ্যাঁ ইয়াল্লাহ, এ ছেগড়াই না।
তুই হাসাছিস কেন রে?
এই তুই আগিলা পা হাগিস না পাছিলা পা খাই রে।
পাছিলা পাখে।
তা তুই গেঞ্জিটা কেমন লাগালো রে গেঞ্জিটা।
এ বাপ,
আরে
এতে আয় পিন্দাক পিন
কি পিন্দিম রে? রোজ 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 রোজ
পিন।
দেখ মুখ দে মুখ দে মুখ।
আর ও অধরাই দিলে তুই মগ।
তুই হুদরে গেল,
তুই
তুই খালি হাসে চলে যাচ্ছিস, হাসে চলে যাচ্ছিস
এতে যা, হাসিবার কথা।
কেন রে?
ইনং দায়িত্ব কাহ পালন করবা পাবেনি,
এনং দায়িত্ব কাহ পালন করবা,
পাবেনি।
তুই খালি এলা পাহারা দিছিস তাতে।
এই দায়িত্ব মগ দিয়া গেছিস, আর তুই তো হাগিবা গেল,
হ্যাঁ হ্যাঁ হাগিবা কেন?
তুই কি ওটা উল্টা পড়িয়াছিল?
হ্যাঁ
আর এতে ব্রাহ্মণটা আসিয়া চারখান চারখান ও চারখান বেহালিছে, ওর লগ্ন ফাঁসে যাচ্ছে, উপায় নাই।
চার খান ভেয়ালিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি কাকা,
হ্যাঁ উপায় নাই, এখন বুদ্ধি রইলে তাহলে।
উপায় নাই।
হ্যাঁ
তারপর কি হল
কাকা একটা বুদ্ধি বার করিল,
কাকা?
কতে পারে ওই যেহেতু হাগিবা গেছে, ব্রাহ্মণটার যেহেতু অত্যাচার, তোমার কাপড়ালা পিন্ধে লাও,
হ্যাঁ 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 কাপড় লাতি পিন্দে নিল। তারপর
কাপড়লা পিন্দিয়া বেশি না হলেও তোর দায়িত্বটা পালন কইছু।
হ্যাঁ
হ্যাঁ
কাপড়ালা পিন্দিয়া মোর দায়িত্বটা পালন করেছিস, কথাটা আমি বুঝা পানুনি।
হ্যাঁ, এরে তোর কামখান আগাই দিছু,
আরে ভালো করে কহ না, দায়িত্বটা পালন করেছিস, কামখান আগাই দিছু,
এ তাহ বুঝা পায় না রে। তোর বদল মুই বেহাত বইছ।
তুই বেহাত বলছিস?
হ্যাঁ
ছি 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 ছি,
এ বাপ, এ বাবু,
তোর এত বড় সাহস!
হ্যাঁ
বেহাত বসবাই পারে কিন্তু আসল কাম হয়নি যে।
শোন কাকা, কথা হচ্ছে কি, আজি মোর পরিবর্তে ফ্রি বেহাত বলছে, যদি বাই চান্স
হ্যাঁ, এই রইস
এ ওলা তো টেরে বাবা তিনি।
কাকার বুদ্ধি ছে,
বুদ্ধি সে কিরকম বুদ্ধি?
কাকা কহিল,
কি কইছে?
ব্রাহ্মণটা কছে মালা চন্দন করাও।
হ্যাঁ,
মুই কছু ঠাকুর,
তারপর
কছে মালা চন্দন। মুই কছু মালা চন্দন আমার হবে নি না, মালা চন্দন হবে আমার হাতে হাতে।
মালাচন্দন হবে নি। তারপর কি করিল তুই? হাতে হাতে।
ওই হাতে হাতে হয়ে গেল, বসে গেল।
তারপর
এলা কছে মানে সিন্দুর দান।
তারপর কি করলো সিধুদান?
কাকা মাইরি তোমার মুসলমান হলো, তোমার মাথা তো বুদ্ধি
শালা হামা কই না যে ইমার গোতত নাই বেহাত বসবাস নাই সিন্দুর।
সিন্দুর দান নাই।
হ্যাঁ
বাহ, ডেঞ্জার বুদ্ধি তো তোমার রে।
আ সিন্দুর দান আমার গোতত নাই।
উহাতে
আর যদি জানা পাইলে যে এটা পাত্র না হয়,
আল্লাহ
এই জানা পাইছে, জানা পাইছে, জানা পাইছে, কিন্তু ধরা দিউনি
জানা পাইছে ধরা দিউনি, তার মানেটা কি?
না। তোর পেন্ডা মোর হবে।
না হবে নি, বড় হবে।
কইনার বহিনীটা জানা পাইলিছে, কছে এলাই পাত্রটা লম্বা ছিল, এলাই খাটো হয়ে গেল, পেন্ডা বড্ড হয়ে গেল।
তারপর তুই কি কইল?
এগে বা কাকা কছে না হয় ওই ভয়তে পেন্ডা বড্ড হয়ে গেল।
প্যান্টটা ভয়তে বড় হয়ে গেছে নাকি?
এই কাকা, এ বাইরে গে,
দুইটাই তোমার আজব লোক, আজব আজব বুদ্ধি তোমার না?
এবারে
তোর দায়িত্বটা পালন করিছু, কাহ হলে পাবেনি।
আই দেখ ফ্রি না ঠিক অন্য কাহা পারবি নি। শোন, মুই চাহু না এই জিনিসটা নিয়ে বাড়াবাড়ি হোক, মুই চাহু না এই জিনিসটা নিয়ে বাড়াবাড়ি হোক আর মোর শ্বশুর বাড়ির লোক জানা পাক।
আহ তুই কি কহিব?
শোন, বাতাসেরও কান আছে।
আহ কাকা তুই কি কোভা যাব?
না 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 না
তাহলে
আরে বাতাস যে আসে এরও কান আছে। তাহলে শোন,
হ্যাঁ
গন্ডগোল করাটা ভালো না হয়, তুই এটা থেকে পালা, তুই পালা।
কাই মুই? এই মুই পালামনি,
ওমাকে কোনো টের পাইছে না দিশা পাইছে ওমা।
মুই পালামনি।
দাঁত গেলা বার করে হাসিস না।
রোজ মোর সঙ্গে তুই বহুত গাদ্দারি করছিস।
চেঙ্গিটার একটা বহিনী ছিল, আ ওর সঙ্গে তুই মিলাই দিয়া পারল নি।
ওর বহিনী ছিল মুই জানু না।
রইস কথাটা কহলো, ওর বহিনী ছিল দে তুই জানিস না?
না।
কত কষ্ট করে ওঠে মুই নাম্বারটা জানো, নাম্বার না নিলে মুই জাম নি।
এই শোন, তো গেল ভালো মতো কয় যদি এটা থেকে পালা।
আ এই জামনি রে না, দেখিল
পালাবনি
এই বারে মায় না মায় না
দেখিল
যা, এটা থেকে যা।
আল্লাহ,
বেহা বাড়ি কেন তো আসিয়া মুখ
মায় না মায় না মায় না।
দেখ ফ্রি লোক জানাজানি হওয়ার আগে তুই এটা থেকে পালা।
ঠুকেছে। ওই অত চারা ঘর ঠুকেছি ঠুকেছি, বেহা বাড়ি কেন তো আসে ঠুকেছি।
আরে যা না রে,
ওই চাচু রে, দেখিল কাকা,
বারে ইয়া উপকারী করবাইনি।
এইলা কাহ দাদার দায়িত্ব পালন করে।
হ্যাঁ, তোমার যে দায়িত্ব পালনটা করিল নিজকে তো বুঝবা হবে।
চাচু, চাচু রে।
আরে যা না।
আল্লাহ, ইয়ের একটা গরমটা বেশি বাড়ে গেল।
আচ্ছা মরল কাকা, তুই তো একটা বয়স্ক লোক, তুই ভালো করে জানিস আমার হিন্দু ধর্মের অনুযায়ী কোনো মেয়ে যদি লগ্নভ্রষ্টা হয়, গোধূলি লগ্নে বিয়ে দিলে তার বার দোষ, গ্রহ দোষ, কোনো রকম দোষ থাকে না।
হ্যাঁ, আরে বাপ, মি তো কহিনু উমাক মুই বসাইছু, দেখো যে ইমার গোততে নাই বাসি বেহা সিন্দুর লাগাবে
দেখ, সিন্দুর দানটা বড় জিনিস নয়। এই যে মেয়ের বাড়ি থেকে সম্প্রদান করে দিয়েছে ওর হাতত,
আর মালা আর
এইবার যদি মেয়ের বাড়ি থেকে জানা পায় যে পাত্রটা বসেনি, ওর ছোট ভাই বিয়া করেছে, তাহলে কি অবস্থা হবে জানিস?
না না উমাক তো দিশাই বাবা দিউনি।
দেখ, যা করেছিস করেছিস, দ্বিতীয়ত এরকম কাজ আর কোনোটা যেন
হ্যাঁ,
ওই দিদি চলো গে,
না করিস,
না এটা এখান তো গন্ডগোলটা তোমায় লাগালেন, বেহাখানে বসে তোমার পাখানা নিকলে যাচ্ছে।
চলো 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 চলো, বিদায় দিয়ে দি, চলো
এই কাজটা আর কোনোদিন করিস না। আরেকটা জিনিস, যত তাড়াতাড়ি সম্ভব হয় বেয়াখান বিদায় দিবা কো,
হ্যাঁ, তোমার ওই তো চলে আসবে মা, না তোমার খালি বসনি কোনে।
চলো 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 চলো।
কারণ সময় নেই। তাহলে আমি চেয়ারত বসছু,
হ্যাঁ, বসো বসা যাবে কেন?
তুই খবর দে।
জামাই উঠাও, ভক্তি দাও, এবার বিদায় দিব তোমাক।
হ্যাঁ মাগো, হ্যাঁ বিদায় দিলে খুব ভালো হয়।
হ্যাঁ, দেরি করে লাভ নেই।
জামাই,
মাগো,
আমার বেটিটাকে একটু ভালো করে দেখিবেন, সব কিছু তোমার উপর। আজ আমার কিন্তু কাহ নাই, একমাত্র বেটিটাই। আর কোনো কিছু খবর হলে এখন আমার নিজে যাওয়া হবে।
মাগো, তোমার বেটিক নিয়ে না তোমার কোনো রকম টেনশন করেন না, কারণ আমার বাড়িত আর কোনো মহিলা নাই। তোমার বেটি যাবে, তোমার বেটি বাড়ির মালিকানি হবে, তোমার বেটি যেটা করিবে সেটাই ঠিক।
আর বাড়ি ধামা কীরকম কাম কাজ শিখাইছি না নেই শিখাই সব কিছু তোমার ওইলা তোমার মাখি লিবেন।
ওইলে নিয়ে টেনশন টেনশন করেন না
তোমার বাড়ির নিয়ম নীতি কীরকম সেগুলো
এবার
মাগো।
শিখাই দিবেন।
জামাই তোমার গাড়ি দুটো তো গাড়ি দুটো
প্রতিমা চল।
তোমার পাত্রটার কি হবেন?
না উমার গোর বড়বাই করে আমার ছি তো ও বেচারা কাকু করে টাকা দেয় আমার।
হ্যাঁ,
এ হচ্ছে ঘটক, সব কিছু কিন্তু
ও ঘটক কাকু
হ্যাঁ
সব কিছু দায়িত্ব এমারে পরে দিছে।
কো আছে এবার তানে রয়ে যাও,
হ্যাঁ কেন
এতার কাহে নাই।
ওরা হবা পারে কিন্তু হামা ওটা নি।
বেয়া খান বিদায় লিবা লাগে, কোনটা আছে থারতে চুপ করেছে।
হ্যাঁ ও হ তোমার মারলো পাঁচটা লোকিছেন হামা ওটা এখানে হুড়া বিলা করে যাব।
তে এলা যাবেন না রবেন?
হ্যাঁ চলে যাবো আমার আমার তো পাঁচটা লোক যাবা চায় না, তোমার তো আলা বেড়ি ছোড়া লোক না যাবো।
এটা কেন লাউ দিয়া সদর গে?
ইয়াল্লা আমার জেলা কাম করবো নি গে ভাবি, আমার খারাপ কাম করবো নি বুঝলেন।
এত শুন,
যাও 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 যাও।
আর ভুল নাই, বেটিটা তোমার রাও কারিবা পায় না, এটা কিন্তু ডুপ্লিকেট করে বেহাই দিনু সব কিছু হয়
কি গে? ওই আচ্ছা, তুই যে তোর বেটিটা বিয়া খান ঠিকঠাক কইছিস, জামাইটা কইছিস তোর বেটি
ক্যামেরাটা কি দেখা?
না, কিচ্ছু কথা বেড়ানি, কোনো কথা হয়নি।
শোনা পায় না, রা করিয়া পারে না, তা বিয়া বাড়ি খান আরো কলঙ্ক লাগিব মার্গে।
ওটা কি হবে তে হবে।
ওক যদি কহে নামটা কি প্রতিমা না?
প্রতিমা
এই প্রতিমা এক কাপ চা বানাই নিয়ে তো গে বাজি একটা কলঙ্ক লাগিবে আরো।
একটা দিন মায়ের দিছু, শুন,
ওই তুই লা কবা পাইলি বলে মোর বেটিটা শোনা পায় না, ওই রা করিবা ঠিক করে পারে না,
এ ওলা আপনা করলে ঠিক হয়ে যাবে।
তুই ভাই আর খান জান জানাত পড়িব।
শুন, ওই জন্য মই বেটি রাখলি কান্দা কাটা করনু নাকি তাই। ও যদি খালি কান্দিবা ধরে আর জামাইরা যদি শুনে কেন হবে?
হ্যাঁ, ওর কান্দনটা কেন হবে কদি? আমার।